এই যে
আরে বাবা,
এই যে এই যে আসো আসো,
মামা আমাদের মধ্যে একটা সুন্দর আছে, একটু সবাই খায়, আমি খাই না।
ঠিক আছে খাও। তোমার কোলে কে এটা?
আমার ভাই।
ভাই, কোথায় আসছো তুমি?
আমি এসছি মামা বাড়ি এসছি।
হুম, মামা বাড়িতে আসছো?
আমার মামা বাড়িতে একটা ভাই ওই যে বুনু,
ছোট ভাইকে কোলে নিছো। আর বনু কোথায়? বনু ওই যে বনু, এই যে ভাই, আর এই যে সৌভাগ্য। হুম, চারজনে মিলে কত দুষ্টামি করে। ওরে বাবা, সৌভাগ্য সৌভাগ্য, এই দেখো তোমার জন্য কি এনেছি।
ও ডিম খাবো না,
আরে বোকা, ভূতের ডিম না, এগুলো তো জেমস, এগুলো খেতে হয়, জেমস চকলেট।
ওদের সঙ্গে
হ্যাঁ খাও তো, খেয়ে দেখো তো কেমন, ভালো, মজা, টেস্টি, খাও।
খাও।
খুশি? তোমার জেমস খাওয়া শেষ? তাহলে এই বিস্কুটটা নাও, খাও। বিস্কুট খেলে পেট ভরবে, আর জেমস চকলেট খেলে কি হয় জানো, দাঁতের মধ্যে পোকা হয়ে যায়। ঠিক আছে, খেয়ে নাও। তো বনু খাচ্ছে। ওই যে দিদিভাই তোমার জন্য জল নিয়ে আসছে। এ সীতা, ভাইকে জল দাও, ওই যে ভাই, ভাইকে জল দাও, জল খাবে। আস্তে করে খাও, আস্তে করে খাও, আস্তে করে খাও, আস্তে করে খাও।
তুমি খাবা? তুমি জল খাবা?
হুম, এই আস্তে আস্তে আস্তে, দেখি দেখি, আরেকটু খাও, আরেকটু খাও। হুম, কাশি হয়, আরেকটু খাও।
একটু দেই তোকে, একটু দেই।
হুম,
আমারও মামার গায়ে কি করে কি করছিস মামার গায়ে?
ভাইকে জল খাওয়াতে গিয়ে পড়েই গেল আমার।
তা আমি
সৃজিতা মামা বাড়িতে এসে ভাইকে আর বনুকে কোলে নিয়ে বসে আছে।
বাবা রে,
ওরে বাবা রে, বনু বসবে না, পড়ে যাচ্ছে। দেখি দেখি, উঠো উঠো উঠো। এই যে ভাই। এ ভাই, তুই খালি খোসা খাচ্ছিস কেন রে? কি করবো, তোরা তো চকলেট খেয়ে আমলে খালি কোথা দিয়েছি, তাই তো আমি খালি খোসা খাচ্ছি বসে বসে। এ তুই বোকা, তাই বলে খালি খোসা খাবি? হ্যাঁ, তাই তো আমি খালি খোসা খাচ্ছি, মজা লাগে খেতে।
দুষ্টু খাই।
দুধ তুরি পোকা জেলে নেই, বিস্কুট খা। এ দিভাই আমাকে ঠেলে দে, বিস্কুট খাবো আমি। দিভাই ঠেলে দে আমাকে, ঠেলে দে বলতি। এ দাদা আমাকে বিস্কুট দে। এই নে ভাই বিস্কুট খা।
হুম, খুব মজা লাগে তো বিস্কুট খেতে। আর খাবো না, তুই খা। ঠিক আছে তাহলে আমি খাচ্ছি, খুব মজা বিস্কুট।
এই নাও তুমি দুধু খাও।
দুধ তুলি, আমার জন্য দুধও নিয়ে আসলো দিদিভাই। আমি খাবো না দিদিভাই, তুই দুধ খা। আমি দুধ খাবো না, আমি বিস্কুট খোসা কাপ চকলেটের খোসা খাবো, খাবো না তো দুধ।
না
কি আর করলাম, একটু খেয়েই নি, গলাটা শুকিয়ে গেছে। আর খাবো না, তুই দা তো।
আলে নে রে।
এই ভাই, খালি গ্লাস দিয়ে তুই কি করছিস? দাদা আমি দল খাবো, আমার তো দল দে। কি হলো, নিয়ে গেলি কেন? দিয়ে দে বলছি, দিয়ে দে, দিয়ে দে। না ভাই, দিব না তোকে। আমাকে দিতে না পিতিমণি, দেখো আমাকে দিতে না, দিতে না। এই কি হলো, ভাইয়ের কাছ থেকে নিছো কেন? দিয়ে দাও।
হাই এই দেখো খাই গাছ খাচ্ছে।
খালি গ্লাস থাক, দাও। Thank you পিতিমণি, আমি গ্লাস খাই।
খাই
দাদা নিয়ে গেছিল, ইয়ে কি কুতি কি কুতি। Thank you পিতিমণি আমাকে দেওয়ার জন্য। এই দাদা তুই আবার নিয়ে যাচ্ছিস কেন রে? দুধ তুলি, দাদা তো শুধু আমাকে দাঁড়ায়। দুধ তুলি। এই দাও, দিয়ে দাও,
এই দিব না।
দিয়ে দাও, দিয়ে দাও। এই যে নাও, নাও না শোনা নাও। কি আবার দিয়ে দিল। আরে বাবা, শুভকে কি করছো?
আমি কেন দেখবে?
দেখি তুমি কেমন ক্যালমা দেখাতে পারো।
এইরকম কেন না,
ওয়াও, দেখি আরেকটু দেখাও তো। ওরে বাবা, দেখবা এবার আমার ক্যালমা দেখবে? দেখো, এই দেখো, তুমি পারবে এরকম করতে? হুম, এরকম করতে পারবে?
আমার কোনো ব্যাপারই নাই,
ব্যাপারই নাই। ও বাবা, খুব সুন্দর। আবার করো তো। ওয়াও, ওই দেখো তোমাকে ডাকছে ভাই, ভাই ডাকছে। ওই যে কি, আমিও তো ক্যালমা দেখাবো, আমাকে বোতলটা দাও তো। দাদা বোতলটা দাও, আমিও তো ক্যালমা দেখাতে তাই। দাও দাও, তাড়াতাড়ি দাও। এই দেখো আমার ক্যালমা, এই দেখো, এই দেখো আমার ক্যালমা।
এটা আমার কোনো ব্যাপারই নাই।
দুধ তুলে নিয়ে গেলে কেন? আবার দাও। এই যে নাও, দেখাও ক্যালমা দেখাও।
কেন দেখো তো, আমি তো নিয়ে নেবো তাড়াতাড়ি। কেন দেখা
আর দেখাবো না, তুলে দেয়।
নিয়ে যাই।
হ্যাঁ সবাই দেখতে পাচ্ছি না তো। এইখানে বসে কি করছো?
দিয়ে দেখছি।
টিভি দেখছো? ওরে বাবা, এখানে বসে টিভি দেখছে। হ্যাঁ কি সীতা, মজা লাগে মামা বাড়ি এসে? হুম, এই দেখো ভাইও চলে আসছে। নাও, এই যে নাও ভাইকে, ভাইকে নিয়ে বসে এবার টিভি দেখো।
আবার
এই দিদি ভাই, তোমরা আমাকে নাও নাই কেন? একা একা টিভি দেখতো আমার কি ভালো লাগে?
তুমি আসো নাই কেন আমাকে বলে দাও,
এই তো এসেছি তো, এখন আমিও টিভি দেখবো। তোমরা কি দেখো টিভিতে?
আমরা দিহান দেখি।
আমি দিহান দেখবো না, আমি গালি বুম বুম পিপ পিপ দেখবো।
আমি দিব না।
হুম, আমি বিম বিম পুপ পুপ দেখবো, আমাকে দাও।
না।
ঠিক আছে তাহলে আমি খেলা করি এটা দিয়ে, দাও।
দিদি তেল কিভাবে গরম হইতেছে? আমি কিন্তু
খেলা দাও, দিচ্ছ না, বল দাও আমরা, বল দাও,
এই এটা রিমোট, এটা না তুমি এই রিমোট নাও।
বল দাও আমাকে, বলটা দাও।
ওই ওকে ওকে
এ দাদা তুই আমার সব নিয়ে যাস কেন বলতো? তুই দূর দূর তো করলিস কেন?
পতা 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 পতা
আমার খেলা করতে ইচ্ছে করে না? এটা তো আমার দিবাই, তোরও দিবাই, দুজনের দিবাই।
ভাই দাও ওকে, তোমার বাসায় একটা আছে।
ঠিক আছে দাদা, আর আমরা দুজন মিলে মিলে খেলা করি। আর চল,
তাহলে এখানে বল।
হ্যাঁ এখানে বল দাদা, আমরা তিনজনে খেলা করি। তুই ঝগড়া করিস না আমার সাথে। ইয়ে কি মজা, দাদার সাথে খেলা করি। দিদিমণি দেখো দাদার সাথে খেলা করি, কি মজা কি মজা, আমি দাদার সাথে খেলা করি।
কি মজা কি মজা।
এখানে চাপ দে।
আমার দাদা দাদা।
ওয়াও সৃজিতা, এতগুলো ফুলকো ফুলকো ফুচকা কে এনে দিল রে?
হুম হুম
হ্যাঁ বাবা এনে দিয়েছে।
বাবা। হুম
আমাকে দিবি একটা? দে না একটা।
না
দিবি না? তুই একাই খাবি? কতগুলো ফুচকা, ওয়াও, একটা দে আমাকে।
আরে একটা দে, কিছু হবে না।
কি সৌভাগ্য,
রোজ খেয়ে উঠতে মজা লাগে।
লেবু পাতা দিয়ে যদি চালতা দিয়ে আচার মাখাই, খেলে অনেক সুন্দর ঘ্রাণ আসবে, খুব ভালো লাগবে, সেই জন্যই তো তোমার জন্য বানাবো।
বানাও, এমন একটা বানাও।
ঠিক আছে, যারাও চালতাটা সেচে রাখছি না, সেটা দিদিভাই নিয়ে আসুক, দিদিভাইকে ডাক দাও।
ঠিক আছে,
কই আসছে দিদিভাই?
আসতেছে।
ঠিক আছে,
করে হ্যাঁ
কি দাম?
ওই যে নিয়ে আসছে।
মরিচের গুঁড়ো হালকা করে মিশানো আছে, আমি শুকনো মরিচটা পুরো
এ বাবা কোথায় চালতা? কোথায় চালতাই তো আনে নাই, মরিচের গুঁড়া আর লবণ নিয়ে আসছে। এই যে সৌভাগ্য নিয়ে আসছে চালতা, দাও দাও। এবার এটা লেবু পাতা দিয়ে মাখাবো, ঠিক আছে?